ঐতিহ্যবাহী চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে শিবের গাজন নিয়ে নামল বেতাগা ও সেনপাড়া এলাকার লোকজনেরা। বারুণী স্নানসেরে ঐতিয্যবাহী চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে শান্তির বাজারের বিভিন্ন জায়গায় হরগৌরী নিয়ে শিবের গাজন নিয়ে নামলেন বেতাগা ও মহামুনির সেনপাড়ার লোকজনেরা। বর্তমান সময়ে ডিজিটাল যুগে এই সকল ঐতিহ্যবাহী প্রথা বিলুপ্তির পথে। সারা রাজ্যে গিয়ে এই ধরনের অনুষ্ঠান করতে অনেকে অনীহা প্রকাশ করেছে। বিগত দিনে চৈত্র মাসে বারুণী স্নানসেরে সকলে ভগবান মহাদেবের আরাধনায় মাতোয়ারা হয়ে বাড়ি বাড়ি গিয়ে শিবের গাছ নিয়ে হাজির হতো সকলে। শিবের গাজনের মাধ্যমে বিভিন্ন পৌরাণিক গ্রন্থের অবলম্বনে ঢাকি দেখানো হতো। বর্তমান সময়ে সকলে নিজেদের এত ব্যস্ত করে রেখেছে, এই সকল কাজে কারোর আগ্রহ নেই। তাই এই সকল চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে মহামুনি সেনপাড়া ও বেতাগা এলাকার লোকজনেরা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। এই সকল এলাকার লোকজনদের উদ্যোগে রাত্রিবেলায় শান্তির বাজারের বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি গিয়ে অনুষ্ঠিত করা হচ্ছে শিবের গাজন। সকলের আশা, এই অনুষ্ঠান আগামী দিনে যেন আরও বড় আকারে বিগত দিনের ন্যায় করা যায়।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।